আপনার সব কিছু হতে হবে আল্লাহর জন্য। এ সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, তোমার বেঁচে থাকা, মরে যাওয়া, তোমার নামাজ, তোমার কুরবানি, এ সব কিছু হতে হবে আল্লাহর। নামাজ আদায় করছি, নামাজ আদায় করছি, এটা হবে আল্লাহর জন্য। দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য হওয়া যাবে না। নামাজ পড়লে মহল্লাবাসী ভালো বলবে তাই নামাজ পড়ছি, নামাজ না পড়লে অমকে গালি দেবে তাই নামাজ পড়ছি, এটা যদি হয় আপনার নামাজ হবে না। ইমাম সাহেব যদি চিন্তা করে নামাজ পড়াচ্ছি কারণ নামাজ না পড়ালে চাকরি থাকবে না, কথা বলেন না কেন? নামাজ পড়াচ্ছি কারণ নামাজ যদি না পড়াই তাহলে চাকরি থাকবে না, এই ভয় যদি কোনো ইমামের মধ্যে থাকে, আল্লাহর কসম ওই ইমামের পিছনে নামাজ হবে না। কথা বলে না, নামাজ কি হবে? ইমাম সাহেব সামনে দাঁড়ায় চিন্তা করতেছে, নামাজ পড়াচ্ছি চাকরি করি, নামাজ না পড়ালে চাকরি থাকবে না, সুতরাং নামাজ তো পড়াইতে হবে। আল্লাহর কসম ওই মসজিদে কোনোদিন নামাজ হবে না। ঠিকই না? নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য নামাজ হবে। বাংলাদেশে অসংখ্য মসজিদ রয়েছে, অসংখ্য কমিটি রয়েছে, মসজিদের ইমামরা কমিটির গোলামি করে, আছে না? মসজিদের ইমামরা কমিটির গোলামি করে। এখন দেখুন, কোনো ইমাম যদি কমিটির ভয়ে যদি নামাজ পড়ায় তাহলে ওই নামাজ হবে না। হবে কি? ওই নামাজ হবে? হবে না। নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। নামাজ হবে আল্লাহর জন্য। কমিটির ভয়ে যদি ইমাম নামাজ পড়ায় নামাজ হবে না। চাকরি বাঁচানোর উদ্দেশ্য যদি ইমাম নামাজ পড়ায় নামাজ হবে না। এবং আপনার এই ইবাদতের উদ্দেশ্য যদি হয় যে চাকরি বাঁচানো, টাকা ইনকাম করা, যে নামাজ না পড়াইলে তো আমি চাকরি থাকবে না, টাকা পাবো না, এরকম দুনিয়ার উদ্দেশ্য যদি হয় তাহলে ওই ইমামের পিছনে নামাজ হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। অসংখ্য ইমাম পরাধীন হয়ে, ইমামও গুমরা, কমিটিও গুমরা, সব জাহান্নামে চলে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, এমন এক সময় আসবে যেখানকার মসজিদগুলো হবে সুন্দর। কথা বলেন না কেন? মসজিদগুলো সুন্দর হবে, মসজিদগুলো সুন্দর হবে, আর ওই মসজিদের ইমামগুলো হবে সব থেকে নিকৃষ্ট হবে। কেন হবে? তার এক নাম্বার কারণ হলো তারা গোলামি করবে কমিটির, আল্লাহর নয়। কি ভুল বললাম? কোনো হিদায়াত থাকবে না। আর ওই সমস্ত মসজিদের ইমামরা হবে একেবারে নিকৃষ্ট, কারণ তারা ইবাদত করে, তারা গোলামি করবে, তাদের কমিটির গোলামি করবে। তারা সমাজের মধ্যে একেবারে নিকৃষ্ট হওয়ার কারণে তাদের থেকে ফেতনা বের হতে থাকবে, আর ওই ফেতনাগুলো আবার পুনরায় তাদের কাছে চলে আসবে। এটা হলো কিয়ামতের একটা অন্যতম আলামত। জোরে বলি নাউজুবিল্লাহ।
সুতরাং আমাদের নামাজ হবে আল্লাহর জন্য, আমাদের বেঁচে থাকা হবে আল্লাহর জন্য, মরে যাওয়া হবে আল্লাহর জন্য, সব কিছু হবে আল্লাহর জন্য। এতে চাকরি থাকে থাকুক, না থাকে না থাকুক, ঠিক কি না? চাকরি থাকলে থাকুক, না থাকলে না থাকুক, ইমাম তো ইমামের যোগ্য হতে হবে, ইমামকে হক কথা বলতে হবে মধ্যে মুজাহিদের মতো, ঠিক কিনা? কে বিপক্ষে গেল, কে পক্ষে আসলো, দেখার কোনো টাইম নাই, দেখবে না। কারণ ইমাম যদি ইমামের মতো হয়, আর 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 কিতাবের মধ্যে এসেছেন একজন ইমামের দায়িত্ব কত। মসজিদে যত মুসল্লি নামাজ আদায় করে, প্রত্যেকটা মুসল্লির নামাজের দায়বদ্ধতা পড়ে যায় ইমামের উপরে, আর হাসরের দিন ইমামকে এটার জবাব দিতে হবে। ইমাম নামাজ পড়াচ্ছেন, সমস্ত মুসল্লির দায়বদ্ধতা এটা ইমামের। অথচ ইমামের হাজার হাজার মসজিদের ইমামের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে শুধু কমিটির গোলামি করার কারণে। কথা বলেন না কেন? শুধুমাত্র কমিটির গোলামি করার কারণে হাজার হাজার মসজিদের ইমামদের নামাজ নষ্ট হচ্ছে, মুসল্লিরও নামাজ নষ্ট হচ্ছে। এজন্য ইমামকে স্বাধীনতা দিতে হবে, ইমামকে স্বাধীনতা দিতে হবে। ইমামকে পিছন থেকে বলা যাবে না হুজুর সময় হয়ে গেছে নামাজ পড়ান, এ কথাটাও বলা যাবে না। এই কথার অনুসারে ইমাম যদি গিয়ে নামাজ পড়ায় তাহলে ওই ইমামেরও নামাজ হবে না, আর যে হুকুম করেছে তারও নামাজ হবে না। সম্মানিত হাজরিন, ইবাদত হতে হবে আল্লাহ তাআলার জন্য। সম্মানিত হাজরিন, সুতরাং আমাদের সব কিছু হতে হবে আল্লাহর জন্য। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে সব থেকে বেশি ভয় করতে হবে। দুনিয়ার কোনো কিছুর কোনো ভয় নেই, ভয় হবে একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার ভয় যদি আপনার আমার মধ্যে চলে আসে তাহলে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, সব কিছু বন্ধ হয়ে যাবে, সমাজ হয়ে যাবে জান্নাতি সমাজ। জোরে বলে সুবহানাল্লাহ।